আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমাদের জন্য আজকে যে ব্যাপারটা নিয়ে একটু আমরা কথা বলতে চাই সেটা হচ্ছে, যারা তোমরা সেকেন্ড ইয়ার আছো আর কি, যারা HSC ছাব্বিশ ব্যাচ, তোমাদের কিন্তু সামনে দুইটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা। নাম্বার ওয়ান হচ্ছে টেস্ট পরীক্ষা। আর টেস্ট পরীক্ষা যদি তুমি খুব ভালো করতে পারো, দেন তুমি হচ্ছে দিবা হচ্ছে HSC পরীক্ষা। কথাটা এমন করে বললাম কেন? কারণ এবার হচ্ছে শিক্ষা বোর্ডগুলো খুব নীতিগত কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তার মধ্যে একটা সিদ্ধান্ত হচ্ছে টেস্ট পরীক্ষাটা এবার একটু খুব কড়াকড়িভাবে হবে আর কি। হ্যাঁ, যারা হচ্ছে একদম ভালো মতো পাশ করতে পারবে তাদেরকে হচ্ছে শুধুমাত্র ছাড়বে HSC পরীক্ষার জন্য। হ্যাঁ, সো এখানে একটা সতর্কতা অবলম্বন করা জরুরি বলে আমি মনে করি, যেহেতু বোর্ড থেকে সরাসরি টেস্ট পরীক্ষাটা নিয়ন্ত্রণ করবে, অলরেডি প্রত্যেকটা কলেজকে নোটিশ দিয়ে দিছে। সো আমি মনে করি এখানে একটু সতর্কতা অবলম্বন করা উচিত আমাদের পরীক্ষার ক্ষেত্রে। এখন টেস্ট পরীক্ষা সামনে, বাট সিলেবাসটা ভালো মতো কাভার হয় নাই, বা কাভার হইলেও আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার না, এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট আমি বলতে পারি হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে কি এখন পর্যন্ত কি হয়নি, সিলেবাস ঠিক মতো কাভার হয় নাই বা শেষ হয়নি। এখন তাদের জন্য হচ্ছে আমরা MAHEDI MEDICAL PROJECT-এর সবচেয়ে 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 পপুলার ব্যাচ যেটা, সেটা হচ্ছে preparation batch. Preparation batch preparation batch এবং full model test plus full model test full model test এটা কুষ্টিয়াতে শুধুমাত্র আমরাই নিয়ে থাকি, ওয়ান অ্যান্ড অনলি আমরাই নিয়ে থাকি। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সায়েন্সের তিনটা মেজর বিষয়ের উপরে ফুল প্রিপারেশন প্লাস যতগুলো সাবজেক্ট আছে বাংলা, ইংরেজি, আইসিটি সহ সবগুলা সাবজেক্টের সবগুলো সাবজেক্টের এক্সাম, হায়ার ম্যাথ ইনক্লুডেড। তাহলে আমি কি বললাম, প্রিপারেশন ব্যাচটা কিসের জন্য বললাম? প্রিপারেশন ব্যাচটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অর্থাৎ তোমাকে আমি এখানে physics plus chemistry plus biology, এই তিনটা জিনিস আমি তোমাকে পড়াবো। এর পাশাপাশি এর পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্ট মেন তোমার হচ্ছে বাংলা, ইংরেজি, I C T, higher math, physics, chemistry, biology, সাতটা সাবজেক্টেরই পূর্ণাঙ্গ মডেল টেস্ট আমরা এখন থেকে নেব। এখন এখন থেকে এত সিরিয়াস হওয়ার কারণ কি? আমাদের কিন্তু এবার কিন্তু ফুল সিলেবাস। গতবার যারা পঁচিশে পরীক্ষা দিচ্ছে তোমরা নিশ্চয়ই জানো, আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে স্টুডেন্টের এ প্লাস পাইছে। এখন এগুলো সবগুলার ডকুমেন্ট সবগুলা হচ্ছে আমাদের একদম বাই নেম হচ্ছে আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে, তোমরা চাইলে একটু ঘুরে আসতে পারো, দেখে আসতে পারো। আমাদেরগুলো বাই টু the পয়েন্টের কথা, ঠিক আছে? এখন আমরা পুরো কুষ্টিয়ার মধ্যে সবচেয়ে বেস্ট রেজাল্ট আমরা পঁচিশের ক্ষেত্রে দেখেছি। পুরো যশোর বোর্ড মিলে প্লাস পাইছে পাঁচ হাজার, পুরো যশোর বোর্ড মিলে প্লাস পাইছে মাত্র চার পাঁচ হাজার। সেখানে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে কি পেয়েছে, এ প্লাস পেয়েছে আমাদের বেসের পঁচিশের। এখন আমি তোমাদের কাছে যে মেসেজটা ক্লিয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, তুমি এখানে ফুল মডেল টেস্ট দিতে পারবে এখন থেকে, because তোমার যেহেতু ফুল সিলেবাস, তোমার ফুল সিলেবাসকে কাভার করতে হলে মিনিমাম দুই থেকে তিনবার রিভিশন দেওয়া লাগবে। রিভিশন না দিয়ে তুমি কখনোই ফুল সিলেবাস যে মানে হচ্ছে ব্যাপার স্যাপারগুলো সেগুলো ঠিক মতো কাভার করতে পারবে না অল্প সময়ের মধ্যে। যেমন অনেকে চিন্তা করতেছে যে টেস্ট পরীক্ষার পরে প্রিপারেশন ব্যাচ করবো, বাট তুমি নিজে চিন্তা করো, টেস্ট পরীক্ষার যদি মনে করো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হয়, তোমার পরীক্ষা যদি অ্যাপ্রক্সিমেটলি জুনের দিকে হয়, তাহলে তুমি মাঝখানে সময় পাবা তিন মাস, তিন মাসের মধ্যে আবার ঈদ কুরবান দিয়ে অনেকগুলো সময় চলে যাবে। That's why তুমি চাইলেও তোমার যে মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, হায়ার ম্যাথের যে ফুল সিলেবাস, এগুলো তুমি ঠিকমতো ক্লাস করে শেষ করতে পারবে না, আবার এক্সাম দিয়েও কিন্তু তুমি শেষ করতে পারবে না, কারণ তোমাকে অধ্যায়ভিত্তিক এক্সাম নিতে হবে। অধ্যায়ভিত্তিক এক্সাম না নিলে কিন্তু তুমি প্রপার যে মানে গাইডলাইন সেটা কিন্তু পাবা না, একটা অধ্যায়ের কোথায় তোমার গ্যাপ আছে সেটা কিন্তু বুঝতে পারবে না। তাহলে আমরা যেটা ব্যাপার যে ব্যাপারটা তোমাদেরকে এনশিওর করতে চাচ্ছি সেটা হচ্ছে, তোমরা যারা ছাব্বিশ ব্যাচের আছো, তোমাদের প্রিপারেশন ব্যাচ ফিজিক্স, তারপর হচ্ছে তোমার কেমিস্ট্রি আর বায়োলজি, এই তিনটা বিষয়ে আমরা কিভাবে পড়াচ্ছি, আমরা এই তিনটা বিষয়ের উপরে তোমাদেরকে হচ্ছে একদম প্রত্যেকটা অধ্যায়ের উপরে, ফিজিক্সের প্রত্যেকটা অধ্যায়ের উপর, বায়োলজির প্রত্যেকটা অধ্যায়ের উপর, কেমিস্ট্রির প্রত্যেকটা অধ্যায়ের উপর মিনিমাম তিনটা কিংবা চারটা করে শিট দেবো। কেন? কী কী মডিউল থাকবে? একটা হচ্ছে কনসেপচুয়াল শিট, যেখানে বিভিন্ন কনসেপ্টগুলো লেখা থাকবে, সূত্রের প্রতিপাদনগুলো লেখা থাকবে বা এরকম প্র্যাকটিসগুলো থাকবে। আর নাম্বার টুতে হচ্ছে আমরা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক নিয়ে আলাদা শিট দেবো, সৃজনশীলের এমসিকিউ আর হচ্ছে তোমার হচ্ছে কি গ আর গহ নিয়ে আলাদা আলাদা শিট দেবো। তাহলে মোট চারটা শিট হয়ে গেল, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, এমসিকিউ, কনসেপচুয়াল শিট আর হচ্ছে কি তোমার সৃজনশীলের শিট। সো এভাবে আমরা যখন একটা অধ্যায়কে যখন স্টুডেন্টকে গুছাই দিই, তাহলে ওই স্টুডেন্টের ওই অধ্যায়ের উপর আর কোনো ধরনের কি থাকে না, গ্যাপ থাকে না। এবং আমাদের কাছে সবচেয়ে যেটা প্লাস পয়েন্ট, আমাদের কাছে সবচেয়ে যেটা প্লাস পয়েন্ট, তুমি ডিজিটাল স্মার্ট বোর্ডে ক্লাস করতে পারতেছোই, এছাড়াও তোমার যদি কোনো ক্লাসে যদি তোমার যদি গ্যাপ থাকে বা কোনো কারণে যদি তোমার কোনো ক্লাসটা মিস হয়ে যায়, তাহলে ক্লাসটা তোমার রেকর্ডেড থাকবে, তুমি চাইলে পরবর্তীতে করতে পারবা। এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এবং তুমি এখানে টোটালি কি করতে পারবা, মডেল টেস্ট দিতে পারবা ফুল সবগুলো সাবজেক্টের উপর। আর একটা কথা আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এখানে একটা জিনিস খেয়াল করো, যে এখানে আমরা হচ্ছে আমি একটু তোমাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে ভাইয়া টেস্ট পরীক্ষার আগে শেষ করতে পারবো কিনা সিলেবাস, এটা অনেকের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া টেস্ট পরীক্ষার আগে সিলেবাস শেষ করতে পারবো কিনা। ঠিক আছে, টেস্ট পরীক্ষার আগে নির্দ্বিধায় সিলেবাস তুমি মোটামুটিভাবে কভার করে ফেলতে পারবা। আমি মিথ্যা কথা বলবো না যে তুমি হান্ড্রেড পার্সেন্ট টেস্ট পরীক্ষার আগে প্রিপেয়ার হয়ে যাবে, কারণ তোমার ভাইয়া একটু বেশ সময় নিয়ে তোমাদেরকে ব্যাপারগুলো পড়াইতে হবে। বাট আমরা টেস্ট পরীক্ষায় তুমি যেন ফেল না করো, তুমি যেন মোটামুটি লেভেলের একটা ভালো রেজাল্ট করতে পারো, সেই জিনিসটা তোমাদেরকে আমি এনশিওর করতেছি। এর পাশাপাশি আমরা একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমরা কেমিস্ট্রিতে প্রিপারেশন ব্যাচটা শুরু করবো হচ্ছে জৈব রসায়ন দিয়ে। সবগুলো টিচার কী করতে চাই আমি তোমাকে বলি, অনেক টিচার আছে, আমরা অলরেডি আমাদের এমনি একাডেমিক ব্যাচগুলোতে জৈব রসায়ন একবার শেষ করে ফেলছি, চিন্তা করো, আবার প্রিপারেশন ব্যাচে জৈব রসায়ন দিয়ে শুরু করতেছি, হ্যাঁ আজকে থেকেই। তো এখন কথা যেটা সেটা হচ্ছে অনেকগুলো টিচার আছে যারা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি বলে যে সবার শেষে পড়াবে, সবার শেষে পড়াবে। তুমি বলো, এই অর্গানিক কেমিস্ট্রি থেকে অর্গানিক কেমিস্ট্রি থেকে তোমার হচ্ছে এমসিকিউ আসবে মিনিমাম, সরি সিকিউ আসবে মিনিমাম তিনটা, আর এমসিকিউ পাঁচটার মতো থাকতে পারে। তাহলে এরকম একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যদি তুমি লাস্টে পড়তে যাও, তাহলে হযবরল করে পড়াই দিবে, তোমার কোনো রকম পড়াই দিবে, কনসেপ্টগুলো ক্লিয়ার হবে না। তুমি বিক্রিয়া শেষ বিক্রিয়াগুলো তোমার বলবো যে মুখস্থ করার জন্য, এবং তুমি দিন শেষে কিছুই পারবে না, উদ্দীপক দিলে তুমি ভয় পাবা। এমনটা যেন না হয়, আমরা যেন সময় নিয়ে গুছিয়ে পড়াইতে পারি। That's why আমরা অর্গানিক কেমিস্ট্রি হচ্ছে কি ফার্স্টে শুরু করি। এবং তোমরা এখানে যারা আমার ভিডিওটা দেখতেছো, ম্যাক্সিমাম স্টুডেন্টের অর্গানিক কেমিস্ট্রিতে কি আছে, গ্যাপ আছে। তোমরা ভাইয়া অর্গানিক কেমিস্ট্রির যে আমাদের এরকম প্রিপারেশন ম্যাচে যে ক্লাসগুলো শুরু হয়ে গেল, তোমরা বেশি না, জাস্ট তিনটা ক্লাস করে দেবো, জাস্ট তিনটা ক্লাস করো, তখনই বুঝতে পারবো আসলে হচ্ছে অর্গানিক কেমিস্ট্রির মূল ভিত্তিটা কেমন। তোমার কাছে এমনি মজা লাগবে বিক্রিয়াগুলো করতে, ঠিক আছে? এই হচ্ছে মূল কথাবার্তা। তাহলে আর আমরা বায়োলজিটা সম্পূর্ণ মেডিকেল স্ট্যান্ডার্ড পড়াই। বায়োলজি নিয়ে একটু কথা না বললেই নয়। বায়োলজিটার জন্য আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই হচ্ছে টেক্সট বইকে।